আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমাদের পর্যাপ্ত পরিমাণ গাভী থাকা সত্ত্বেও গাভী লালন পালনের জন্য বা গাভী থেকে দুধ পাওয়ার জন্য যেই কাঁচা ঘাস বা যে সামগ্রী প্রয়োজন ওইটা আমাদের নেই। এ মুহূর্তে সারা বাংলাদেশে এক ভিন্ন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যেখানে বিদ্যুতের জন্য জনজীবন হয়ে পড়েছে খুবই খারাপ অবস্থা। সম্মানিত দর্শক ভাইরা, সারা বাংলাদেশে অনেকগুলা বিদ্যুৎ উৎপাদনের মেশিন থাকা সত্ত্বেও এই মুহূর্তে গ্যাস, কয়লা, কাঁচামাল যে সামগ্রী প্রয়োজন ওই সমস্ত ওগুলার ব্যাপক পরিমাণে অভাব দেখা দিয়েছে। তবে এই মুহূর্তে আমাদের জন্য বড়সড় একটা সুখবর হতে যাচ্ছে। আসুন দেখি আমরা গণমাধ্যম থেকে জানার চেষ্টা করতেছি আমাদের জন্য কি সুখবর দিয়েছে এই উপদেষ্টা। আগামী 3 সপ্তাহের মধ্যে দেশের বিদ্যুৎ পরিস্থিতি উন্নত হবে বলে জানিয়েছে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বুধবার সচিবালয়ে এক প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি এ কথা জানান। উপদেষ্টা বলেন যে বড়পুকুরিয়া কারিগরি সমস্যা হয়েছে, যা দ্রুত মেরামত করা হবে। রামপাল পুনরায় চালু হবে এবং আদানির সাথে যোগাযোগ করা হয়েছে ও তারা দ্রুত গ্যাস আমদানির ব্যবস্থা করবে। ফলে আগামী 3 সপ্তাহের মধ্যে বিদ্যুৎ পরিস্থিতি আরো উন্নত হবে বলে জানিয়েছে এই উপদেষ্টা। গত কিছুদিন ধরে তীব্র লোডশেডিং এর আকার ধারণ করেছে। রাজধানী সহ সারা দেশের মানুষ এক ভোগান্তিতে পড়েছে বলে জানিয়েছে। গরম আর লোডশেডিং দুই মিলিয়ে অস্থির এক জনজীবন হয়ে উঠেছে। শহরে কিছু কিছু জায়গায় বিদ্যুৎ থাকলেও গ্রাম অঞ্চলের যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেখানে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টায় বিদ্যুৎ দেখা যায় না। কর্তৃপক্ষরা বলছে যে চাহিদার থেকে উৎপাদন অনেকটা কম হওয়ার কারণে এই বিদ্যুৎ সংকট এই মুহূর্তে দেখা যাচ্ছে। সম্মানিত দর্শক ভাইরা, মোটামুটি আপনারা হয়তো বা বিষয়টা বুঝতে পারতেছেন যে এই মুহূর্তে মূল সমস্যাটা আমাদের কোথায়। পর্যাপ্ত পরিমাণ উৎপাদন ব্যবস্থা থাকলেও আমাদের কাঁচামালের ব্যাপক পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে। তো এটা দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করতেছে তারা, হয়তোবা শীঘ্রই এটা হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।